হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। কাহিনীগুলির নতুন একটা দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বাদে কাল আমরা kolkata ছেড়ে বেরিয়ে যাব, সেই জন্য আমাদের আজকের দিনটায় প্রচুর কাজ আমাদের অলরেডি প্ল্যান করা রয়েছে। সবকটা কাজই একে একে করতে হবে, কিন্তু তার আগে সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবাই আমরা হোটেলেই চা এবং হালকা জলখাবার খেয়ে নিয়েছি। আর মেয়েকেও দই আর চিড়ে সঙ্গে ড্রাই ফ্রুট লাড্ডু ক্যারি করছিলাম, সেটা মিশিয়ে খাইয়ে দিয়েছি। আর দুপুরবেলার জন্য ওর লাঞ্চটা আমি রেডি করে নিচ্ছি। এখানে দেখো, এই যে ইলেকট্রিক কুকারটা বলেছিলাম, সেটার মধ্যে সব সবজি সেদ্ধ করে আর সঙ্গে ডাল চাল সেদ্ধ করে নিয়েছি। ওই সেদ্ধ ভাত ঘি দিয়ে খাইয়ে দিচ্ছি, সঙ্গে একটুখানি দই আমি হোটেল থেকেই চেয়ে নিয়েছিলাম। মেয়ের যদি পেটটা ভর্তি থাকে তাহলে কিন্তু বাইরে গিয়ে খুব একটা সমস্যা হয় না। আর যেহেতু ও বাইরের খাবার খায় না, আমি অলওয়েজ প্রেফার করি ঘরেই ওকে খাবার দাবার খাইয়ে বাইরে যত খুশি কাজ সেটা পরে করার। হাজব্যান্ড অলরেডি চলে গেছে ব্যাংকে, কারণ ব্যাংকের কাজটা আজকে 4টের মধ্যে সারতে হবে, তা না হলে এবারে আর হবে না। তো সেই জন্য ও আগে আগে চলে গেছে। আমি, বাবা, মা আর মেয়ে আমরা স্নান টান করে রেডি হয়ে মেয়েকে খাইয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে আমরা চলে গেছি। গিয়ে আমার যা যা সিগনেচার ছিল সেগুলো আমি করে তারপরে আমরা ব্যাংক থেকে বেরিয়ে পড়েছি। এবারে আমরা লাঞ্চ করতে যাব। তো মেয়েকে তো অলরেডি খাইয়ে দিয়েছি, সেই জন্য মেয়ের খাওয়া নিয়ে কোনোই টেনশান নেই। আমরা যাব এবারে লাঞ্চ করতে। জানো তো, দুদিন আগে ছিল আমাদের অ্যানিভার্সারি, 23 জানুয়ারি। আমরা প্ল্যান করেছিলাম সারাদিনের যা যা কাজ আছে সব কিছু মিটিয়ে রাত্রিবেলায় আমরা সবাই মিলে কোথাও একটা গিয়ে ভালো জায়গায় আমরা খাওয়া দাওয়া করব এবং খুব মজা করব। কিন্তু কিছুই আর হলো না, কাজের এত চাপ ছিল। তাই আজকে মানে kolkata থেকে বেরোনোর ঠিক আগের দিন আজকে আমরা যাচ্ছি ভালো কোথাও একটুখানি খাবার দাবার খাবো, মানে বাঙালি কোনো একটা রেস্টুরেন্টে। তাহলে চলো আমাদের সাথে তোমরাও দেখতে থাকো কোথায় আমরা যাচ্ছি। আশা করছি ভ্লগটা তোমাদের ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু পুরো ভ্লগটায় আমার সঙ্গে থেকো, আশা করছি আরও ভালো লাগবে। গোল পার্কের রামকৃষ্ণ মিশন লাইব্রেরিকে বাঁদিকে রেখে আমরা সোজা এগিয়ে চললাম যেখানে আমরা ঠিক করেছি খাবো আজকে সেই রেস্টুরেন্টের দিকে। যেতে যেতেই চার মাথার মোড় গোল পার্কের এবং সেখান থেকে বিখ্যাত মিষ্টির দোকান গাঙ্গুরাম অ্যান্ড সন্স, সেদিকে ধরে গেলে ডান দিকে পড়বে মৌচাক, সোজা না গিয়ে বাদিক দিয়ে গেলে পড়বে আমিনিয়া। আমিনিয়াকে ক্রস করে রোলিসও পেরিয়ে দু চারটে দোকান পরেই কিন্তু তার ডান দিকেই রয়েছে আমরা যেখানে আজকে খাবো সেই রেস্টুরেন্ট, সেটা হচ্ছে koshekosha, বিখ্যাত সেই রেস্টুরেন্ট, বাঙালি রেস্টুরেন্ট। এখানে বাঙালি সমস্ত ধরনের খাবার দাবার পাওয়া যায় বা বেঙ্গলি কুজিন সব কিছু কিন্তু এখানে রয়েছে এবং ভীষণ ভীষণ টেস্টি এখানকার খাবার দাবার। আমরা অনেকবার এখানে খেয়েছি, বাবা মা এখানে প্রথমবার খাবে সেজন্য। আর আমাদের হোটেলেরও খুব কাছে রয়েছে এটা, তাই আমরা এখানেই চলে এসেছি। আজকে লাঞ্চটা এখানেই সারবো। এখানে না একেবারে অথেন্টিক বাঙালি খাবার দাবার সব কিছু পাওয়া যায়। মোচার ঘন্ট থেকে শুরু করে মাছের মাথা দিয়ে ডাল, ডাব চিংড়ি, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, কোনো কিছুই কিন্তু বাদ পড়বে না। ও ভুলে গেছি, সঙ্গে কিন্তু পোস্তর বড়াও কিন্তু পাওয়া যায়। তাছাড়া আরও কত কী। সবথেকে ভালো লাগে এখানে আমার ওই ভেটকি মাছের পাতুরি, যেটা কলা পাতায় মোড়া থাকে, সেইটা আমার খেতে ভীষণ ভালো লাগে। যতবারই খেয়েছি এখানে তৃপ্তি করে খেয়েছি, আমার ভীষণ ভালো লাগে। আর এই ওপরের অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর, যেটা তোমাদেরকে দেখালাম। কেন জানি না আমার মনে হয় ওপরের যে অ্যাম্বিয়েন্সটা রয়েছে তার সাথে এই চেয়ার টেবিলগুলো খুব একটা খাপ খায় না। তার বদলে যদি একটু বাঁশের বা বেতের চেয়ার টেবিল এইরকম থাকতো তাতে কিন্তু অনেক বেশি ভালো লাগতো। যাই হোক, সেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়, সেটা অন্যদের হয়তো মনে নাও হতে পারে। তো দেখো, ততক্ষণে আমরা অর্ডার করে দিয়েছি, আমাদেরকে একে একে সব কিছু সার্ভ করে দিচ্ছেন ওনারা। কালকে ভোরবেলাতেই আমাদের আবার ট্রেন রয়েছে, 6টার ট্রেন। কোথায় যাচ্ছি সেটা ব্লগ না দেখলে তোমরা কিন্তু জানতে পারবে না। সেটা জানার জন্য কিন্তু আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থেকো। অলরেডি ওনারা আমাদেরকে খাবার দিয়ে দিচ্ছে এবং সার্ভ করে দিচ্ছেন। তো একটু সার্ভ করে দিয়েছেন রাইসগুলো, তারপর আমিই বললাম যে ছেড়ে দিন, আমি করে নিচ্ছি। তো দেখো আমরা এখানে কড়াইশুঁটির ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল, আর সঙ্গে আমাদেরকে দিয়ে দিয়েছেন ওনারা এই দেখো ডাব চিংড়ি, সঙ্গে ঝুড়ো আলু ভাজা ছিল, তার সাথে ডাব চিংড়ি। আমার মেয়ের ডাব চিংড়ি খেতে ভালো লাগে, অনেক দিন ধরেই বলছিল, কিন্তু এখানকার ডাব চিংড়িটা একটু স্পাইসি বলে মেয়ের খেতে অসুবিধা হচ্ছিল, তাও আমি একটু ধুয়ে ধুয়ে দিয়েছি, পরে খেয়ে নিয়েছে, ওর ভালোই লাগে বেশ। তো আর ডাব চিংড়িটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি, সেটা ওর ভালোই লেগেছে। সঙ্গে আমরা নিয়ে নিয়েছিলাম মোচার ঘন্ট, যেটা খেতে অপূর্ব হয়েছিল, কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না, কথা বলার সময় মুখে জল চলে আসছে মনে করেও তোমরা ভাবো এতটা ভালো খেয়েছিলাম। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম এখানে ভেটকি মাছের পাতুরি, কলা পাতায় মোড়া। এটা কিন্তু কষে কষার একটা স্পেশাল ডিশ। আমরা যতবারই যাই ভেটকি মাছের পাতুরিটা কিন্তু ট্রাই করতে ভুলি না। যাই বলো, কষে কষার খাবার দাবার কিন্তু আমার ভীষণ ভালো লাগে, যতবারই যাই তৃপ্তি করেই খাই। আবার এখানকার খাবার দাবারের প্রাইসও খুব একটা যে এক্সপেন্সিভ তা কিন্তু নয়, আবার খুব বেশি চিপও নয়। ওই যেরকম একটা ভালো রেস্টুরেন্টে, স্ট্যান্ডার্ড রেস্টুরেন্টে যেরকম হয় তেমনই কিন্তু।
রিসেন্টলি ব্যাঙ্গালোর থেকে বেরোনোর কিছুদিন আগে হাজব্যান্ডের ফোনে মেসেজ এসেছিলো koshekosha থেকেই যে ব্যাঙ্গালোরেও নাকি koshekoshaর একটা ব্রাঞ্চ খুলেছে। আমরা এখনও পর্যন্ত ট্রাই করতে পারিনি। আমরা ভেবেছি এবারে গিয়ে অবশ্যই ওখানে একবার ভিজিট করব, ওখানে খাওয়া দাওয়া করব। তোমরা যদি কেউ ব্যাঙ্গালোরে থাকো তাহলে অবশ্যই koshekoshaতে একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে এখানকার খাবার দাবার। আমাদের তো ভালো করে পেট পুজো হয়ে গেল। এবারে ওনারা আমাদেরকে গরম জলে লেবু দিয়ে দিয়ে দিয়েছে হাত ধুয়ে নেওয়ার জন্য। হাত ধুয়ে নিয়েছি। আর মেয়ে ওটা দেখে না সুপার এক্সাইটেড, দেখতেই পাচ্ছ ওর এক্সপ্রেশন, ওনাকে ম্যানিকিওর করছে। যাই হোক, খাবার দাবার সেরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। ইতিমধ্যে হাজব্যান্ডের ফোনে ফোন চলে এসছে বন্ধুদের। সব বন্ধুরা নাকি আমাদের সাথে দেখা করতে আসবে ওদের ফ্যামিলি নিয়ে। যেহেতু আমরা অনেক দিন পর কলকাতায় এসেছি, তাই আমাদের যেমন এক্সাইটমেন্ট ছিল তেমনি আমাদের বেবিদেরও কিন্তু এক্সাইটমেন্ট 3 গুণ বেশি ছিল। দেখতেই পাচ্ছ ওদের এক্সাইটমেন্ট ভাষায় কিন্তু প্রকাশ করার নয়। আর এই হচ্ছে আমার সব স্কুল ফ্রেন্ডসরা। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দিও। টাটা।